চলে আসলাম বন্ধুরা একটা নতুন রেসিপি নিয়ে। এই যে প্যানকেকের রেসিপি করতেছি, কাঁঠালের প্যানকেক। ফুলে কিন্তু টয়টুম্বুর। একবার খেলে বন্ধুরা এর মুখে স্বাদ লেগে থাকবে আজীবন। আর একবার না খেলে বন্ধুরা, এখন যেহেতু ভরপুর কাঁঠালের সিজন, তাহলে বুঝবেই না যে এর কতটা স্বাদ। একবার বন্ধুরা বাসায় তৈরি করে নেবে। একদম হয়ে গেছে, এই যে উল্টে দিলাম। কেমন লাগছে বন্ধুরা? সম্পূর্ণ একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। আর সবাই ভালো থাকবে আর এভাবে রেসিপি করে খাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো কাঁঠালের প্যানকেক। আর এতে দেব শুধু ময়দা আর কাঁঠাল, আর দেব সামান্য চিনি। কাঁঠাল যেহেতু মিষ্টি, চিনি দেব না। আর দেব একটু দুধ, যদি লাগে দেব, নাই দেব না চিনি। হ্যাঁ, আর একটু গুঁড়ো দুধ দেব, একটু ময়দা দেব, আর দেব কাঁঠাল। কাঁঠালটা এখন আমি প্রথমে ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ডারের বাটিতে দিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডারটা করে নেই। কাঁঠালটা ব্লেন্ড করে নিয়েছি, এখন এখানে ঢেলে দিচ্ছি। একটা গামলা নিয়েছি, সম্পূর্ণ নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে ময়দা। হাতে ধরে ভিডিও বানাই বন্ধুরা, একটু মোবাইলটা লড়তে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এখানে আমি এক বাটি, বড় বাটির এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে একটু গুঁড়া দুধ, আর দুই চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। কাঁঠালটা যেহেতু প্রচুর মিষ্টি, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি ছোট চামচের। বন্ধুরা এই যে চামচের মাপটা দেখো, মাত্র এক চামচ। বন্ধুরা হাত দিয়ে কিন্তু আমি অফ ক্যামেরায় মেখে নিয়েছি। এখন আমি এটা এক ঘন্টার জন্য রেখে দেব। তবে এর ভিতরে কিন্তু আমি একটা ডিম দেব, যেহেতু আমি প্যানকেক তৈরি করব। বন্ধুরা এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি অফ ক্যামেরায়। এখন আমি ডিমটা দিয়ে একটু মেখে নিচ্ছি। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে মাখা। এখন আমি একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো। বন্ধুরা এক ঘন্টা পরে চলে আসলাম, আর আমার বেটারটা কিন্তু কতটুকু আছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু সবগুলো আমি এক এক করে ভেজে নেব। এক হাতা বেটার নিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক মিনিট ঢেকে রাখবো। বন্ধুরা এক মিনিট পরে চলে আসলাম, আর কত সুন্দর জালিদার হয়েছে বন্ধুরা, একদম কাছের থেকে দেখিয়ে দিলাম। আর কেমন লাগছে না, অনেক সুন্দর লাগছে না বন্ধুরা? এখন আমি এটা একটু উল্টে দিলাম।
আমার প্যানকেক কিন্তু একদম রেডি হয়ে গেছে কাঁঠালের। বন্ধুরা, আরও একটা দিয়ে দিচ্ছি, এটাও আমি এক মিনিট ঢেকে রাখবো। একইভাবে সবগুলো ভেজে নেব। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। বন্ধুরা, আবারও এক মিনিট পরে চলে আসলাম। আর এটা কিন্তু আমাদের শুক্রবারের বিকালের নাস্তা। এখন বাজে পৌনে পাঁচটা, আজান দিয়ে দিয়েছে। আর এখন আমি ভাজতেছি। প্রতিটা প্যানকেক দারুণ হচ্ছে, ফুলে কিন্তু একদম টোল হয়ে যাচ্ছে। আর যেহেতু এতে বেশি উপকরণ লাগে না বন্ধুরা, ঘরে যদি থাকে পাকা কাঁঠাল আর যদি থাকে একটু ময়দা, তাহলে ঝটপট বিকেলের নাস্তা একদম রেডি করে নেওয়া যায়। আর কেমন লাগছে বন্ধুরা কাঁঠালের রেসিপিটা অবশ্যই জানাবে। প্যানকেকটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। ভেজে কিন্তু একটা খেয়ে নিয়েছি, আর রিভিউটা কিন্তু খেতে খেতে দিয়ে দিচ্ছি, একদম জিভে জল আসতেছে। একটা খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি দুইটা তো ভেজে নিচ্ছি, তো একটা খেয়ে নিয়েছি। আর বন্ধুরা একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর জালিদার, একবার দেখলে আর একবারই যাই খাবে সে। বন্ধুরা, কারেন্ট নাই, এক এক করতে করতে সব পিঠাগুলো ভাজা হয়ে গেল। এটা লাস্টে একটু বড়, তার জন্য কিন্তু অনেকটা বড় হয়েছে, সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। এখন আবার এক মিনিট ঢেকে রাখছি। আর এদিকে আমার সবগুলো প্যানকেক একদম রেডি হয়ে গেছে কাঁঠালের। আর কেমন লাগছে বন্ধুরা? অন্ধকার, কারেন্ট নাই, আর এর জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কারেন্টের জন্য দেখাতে পারি নাই। এক এক করে সব ভেজে নিয়েছি। ফাইনালি অনেকগুলান পিঠা হয়েছে, সবগুলান কিন্তু একদম তুলে নিয়েছি। আর কেমন লাগলো বন্ধুরা আমার কাঁঠালের প্যানকেকটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.